শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার। আজকে সন্ধ্যাবেলায় তোমাদের কাছে চলে এলাম, সকাল থেকে কিন্তু আসতে পারিনি। তোমাদের গতকালের ব্লগে বলেছিলাম আমার শ্বশুরমশাই যাবে, ছেলেও চলে গেছে, ঘরটা ফাঁকা শ্বশুরমশাইয়ের সাথে, কিন্তু ঘর কিন্তু ফাঁকা হয়নি। এই দেখো, চলো তোমাদেরকে দেখাই, আমার দিদি এসছে, বৌমা এসছে। এই যে আমাদের দিদি, দিদি চলে এসছে।
হ্যালো
আর এই যে আমাদের বৌমা, ছোট্ট বৌমা। হ্যাঁ, আর ওই যে ছেলে ছেলে এই বাবা এদিকে তাকাতো।
হ্যাঁ বা একটু তাকা বল, কিছু বল।
হ্যাঁ, তো ওরা চলে এসছে। এখন আমরা সবাই মিলে ঘুরতে যাবো, তাই তো?
হ্যাঁ,
আমরা সবাই সবাই মিলে যাব হচ্ছে আমাদের বাপের বাড়ি। দিদি, বৌমা, ছেলে সবাই মিলে যাব। এখন দিদির মন খারাপ, ছেলে নেই তো, তাই জন্য একটু মনটা খারাপ হয়ে গেছে।
সত্যিই ভালো লাগছে।
চলো তাহলে বাপের বাড়ি যাই, ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ,
বন্ধুরা, আমি কিন্তু বাপের বাড়ি চলে এসেছি। আর এই আমার ভাইপোরা ওপরে পড়াশোনা করছে। এই যে আমার ছোট ভাইপো সোনা বাবা, আর ওই যে আমার বড় ভাইপো। এই যে বাবা একটু তাকাও, পড়াশোনা করছে। ওরা ওপরের ঘরে করছে, তাই একটু ওদের কাছে এলাম। আমি তো এখানে আসি শুধু ওদের জন্যেই।
ও ক্যাডবেরি আনছে এখন কানে কানে করে।
কি বলছো? হ্যাঁ, কিসের আওয়াজ হলো এরকম?
পায়রা।
না না, এই এই যে আমার বৌদিমণি এখন চা বানাতে ব্যস্ত, চা দুধ চা।
তাহলে
Hello everybody.
ননদের জন্য চা বানাচ্ছে, টিফিন হয়ে গেছে করা। এই দেখো আমরা ঘুরতে ঘুরতে বেরিয়েও শান্তি নেই, বাইরে বৃষ্টি, গাড়ির মধ্যেই বসে থাকতে হবে আজকে। সবাই মিলে আশা করে বেরোলাম, অঝোরে বৃষ্টি, বাপরে বাপ।
বেশ বৃষ্টি হচ্ছে,
আমরা কিন্তু বাড়ি চলে এসেছি, ঘুরতে তো পারিনি, গাড়ি থেকে বেরোতেও পারিনি। মোমো নিয়ে আসা হলো, আমাদের বৌমা এখন মোমো বের করছে।
খেতে বসেছে।
প্লেট দেবো রে মানা, একটা প্লেট দাও।
আর না, এই বাটিটার মধ্যে চাটনিটা ঢেলে নে, ওখান থেকে খাবো।
হ্যাঁ, এটার মধ্যে চাটনিটা ঢাল, এটা খুব ঝাল। মোমো মোমো অত ভালো না, আমি একটুখানি ভেঙে, না না একটা খাবো না।
ও মনে তো আর খা না, একটা খা। এই এই পাতাগুলো কি পাতা দিয়ে
বাবা চাটনিতে ঝাল,
ওরা খাচ্ছে দুজনেরই হচ্ছে। হ্যালো, কি করছেন? ভালো না।
ভালো না।
হুম, আমরা ঘুরতে গেছিলাম, বৃষ্টি হচ্ছে।
মোমো নিয়ে এসেছি, ভালো না খেতে।
হুম,
আমরা একটু মোমো খেয়ে নিই। মোমো তো আশা করে আনলো বৌমা, মানে ও তো আর এখানে যত দোকান ছিল না, আমি নিয়ে গেছিলাম। ভালো না মোমোটা খেতে, যে যেখানে যে আশায় গেছিলাম ওই জায়গার মোমো খুব ভালো, দোকানটাই বন্ধ। ঠিক আছে চলো পরে আবার আসছি। ও দিদি চলে আসো।
কতগুলো রুটি দিয়েছিস?
তুমি বাবুরা দিকে বসো যাও। আমরা কিন্তু সবাই খেতে বসে পড়েছি। আজকে ছেলে নেই, ফাঁকা ফাঁকা। চলো তাহলে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। দেখো কালকে তো আর খাওয়া দাওয়ার পরে ভিডিও করতে পারিনি। এখন দিদিদের নিয়ে আমি যাচ্ছি আমার পুরনো বাড়িতে। দিদি দেখেছে কিন্তু বৌমা দেখেনি, তাই জন্য যাচ্ছি। বাড়ি থাকলে সুবিধা হতো, তিনজনে চলে যাওয়া যেত। আমি তো জানি না যে বাবু আসবে না, তাহলে গাড়িটা রেখে দিতে বলতাম। বৌমনি বৌমনি আর কেউ লজ্জার চোটে আর বৌমনি আর বৌদি ডাকতে, সবাই যদি বৌদিকে লজ্জা পায়।
হ্যাঁ, তা বললে হবে।
আমাদের আমার বউ বৌমাকে মানে ছেলেও লজ্জা পায় ওর সামনে যেতে বৌদি ডাকতে, আর আমার ভাইপোরাও বৌমনি বৌমনির সামনে যেতে লজ্জা। হ্যাঁ ওরাই বৌদি।
এই গাছটায় আম হয়ে গেছে।
হ্যাঁ এবছর সব গাছে বেশ বকুল ভালোই এসছে।
আমরা এসেছি পুকুরে একবার এখানে গেছি।
আমরা চলে এসেছি আমাদের এই বাড়িতে। এবার বৌমা
আমি তাই বলছি গাড়িটা চেনা চেনা লাগছে।
এইটা এই এই গাড়িটা এই বাড়িতে থাকে সারাদিন, মামা নিয়ে আসে, আর ওই মামার গাড়িটা নিয়ে যায়। আর যখন ভাইয়ের স্কুল থাকে তখন আমি মামার আনে না। আয়। হ্যাঁ বন্ধ করলাম, তোমরা একটু বসো দেখি আমি পার্লার ছোট্ট রান্নাঘর,
রান্নাঘরটা ঢোক। রান্নাঘরটা ঢুকেছিস?
এই বাড়ির রান্নাঘর ছোট্ট কিন্তু ভালো, অনেক ভালো। তোমরা থাকো, আমি তাই দেখি আইব্রো খোলা আছে নাকি, একটু বসো।
যা যা যা,
চল এখান দিয়ে যাই।
এখান থেকে আসেনি, এখান থেকে আসেনি।
হুম না আসার সময় এখান দিয়ে আসিনি, এখান দিয়ে এই রাস্তা দিয়েও যাওয়া যায়, ওদিক দিয়ে যাওয়া যায়। অন্ধকার অন্ধকার আছে। এই তোমার ভাইয়ের মোবাইলটা ভালো ওঠে, আমার এই মোবাইলটা ভালো আসে না ছবি।
স্যামসাং এর মানে এটা অনেক দিন ধরে দেখছি।
হুম ভালো না। হ্যাঁ দিদিদের আমার পুরোনো বাড়িতে বসিয়ে রেখে আইব্রো করতে গেছিলাম, এখন বাড়ি যাচ্ছি, গিয়ে আমরা একটু ঘুরতে বেরোবো। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না, আজকে ভিডিওটা এখানেই রাখলাম। আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে এই অবধি, টাটা।
টাটা।
পূজা টাটা দে, টাটা টাটা।